ধন্যবাদ রাষ্ট্র আমার সহ আলোচকদেরকেও ধন্যবাদ জানাচ্ছি দেখেন হচ্ছে একটা গণবুত্থানের মধ্য দিয়ে অনেক রক্তের বিনিময়ে অন্তর্বর্তীকালীন সরকার সরকারকে অবশ্যই যে কোনো স্টেটমেন্ট দেওয়ার আগে সরকারকে আরও বেশি সচেতন হওয়া উচিত আসলে এই দেশের মানুষ কি চাইছে সেটা আগে আরো একটু ভালোভাবে অনুধাবন করা উচিত আপনার যদি অভ্যুত্থান পরবর্তী সময়ে যদি মৌলিক সংস্কার ছাড়া যদি কোনো নির্বাচন দেওয়া হয় তাহলে সেটা হবো অভ্যুত্থানের সাথে সবচেয়ে বড় প্রতারণা আপনার যদি পাঁচ দিনের মধ্যেই যদি মৌলিক সংস্কার সম্ভব হয় যদি পাঁচ দিনের মধ্যেই যদি হচ্ছে আপনার গণহত্যাকারীদের বিচার হয় যদি পাঁচ দিনের মধ্যেই গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় যদি পাঁচ দিনের মধ্যেই নিশ্চিত করা হয় যায় চোদ্দো আঠারো চব্বিশের মধ্যে যারা চব্বিশে যারা ইলেকশন করে আওয়ামী তন্ত্রকে প্রতিষ্ঠিত করেছে ফ্যাসিনেটকে প্রতিষ্ঠিত করেছে যারা ওই সময়ে ভোট চুরি করে উপজেলা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান হয়েছে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হয়েছে যাদের বিরুদ্ধে এরকম অভিযোগ আছে এরকম কমিশন গঠন করে পাঁচ দিনের মধ্যে তাদেরকে আগামী নির্বাচনের জন্য নিষিদ্ধ করা যাবে তাহলে আমি মনে করি পাঁচ দিন পরে ইলেকশন হোক সরকারকে আগে বলতে হবে সরকারকে আগে বলতে হবে সরকার আগামী নয় মাসের মধ্যে এই কাজগুলো করবে কিনা সরকার এই মৌলিক কাজগুলো যদি করে তাহলে সরকার নয় মাস পরে ইলেকশন দিতে পারে সেটা পাঁচ মাস পরেও দিতে পারে কিন্তু কোনো একটি রাজনৈতিক দলের চাপে যারা শুধু নির্বাচনই চাই তারা জাতীয় সংসদ নির্বাচন গত দশ বছর ধরে গত পনেরো বছর ধরে যেভাবে আপনার নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে হঠাৎ করে এক বছরের মাথায় যে সরাসরি জাতীয় সংসদ নির্বাচনে গেলে আমাদের তো মনে হয় যে সেই সংসদে কাঠচুপির আশঙ্কা আছে একটি বড় রাজনৈতিক দল যে যে দলটি সাঁদাবাজির ক্ষেত্রে দখলদারিত্বের ক্ষেত্রে তার তৃণমূলকে কন্ট্রোল করতে পারছে না আমার বিশ্বাস হয় না তারা হচ্ছে নির্বাচনের সময় কেন্দ্র দখল থেকে করা থেকে তার তৃণমূলকে কন্ট্রোল করতে পারবে আমার মনে হয় এটার জন্য একটা পাইলট প্রকল্প হিসাবে আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া জরুরি স্থানীয় সরকার নির্বাচনের মধ্য দিয়েই দেখা যাবে আসলে সরকার এবং নির্বাচন কমিশন কতটা কেন্দ্র দখল ভোট কাচ থেকে কেন্দ্রগুলোকে মুক্ত রাখতে পারে এর মাধ্যমেই জাতীয় নির্বাচন একটা প্রস্তুতি সেরে যাবে আমরা কোন প্রস্তুতি ছাড়া হঠাৎ করে জাতীয় সংসদ নির্বাচন হয়ে যায় প্রতিটি জায়গায় যেভাবে হচ্ছে দখলবাজি থেকে থেকে মুক্ত করতে পারছে না যেভাবে ছাদাবাজি থেকে বিভিন্ন জায়গা মুক্ত হচ্ছে না সে তো আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের ব্যর্থতা প্রশাসন যদি সফল হবে শুধু একদলই করছে প্রশাসন যে দলই করুক আমরা তো বেশিরভাগ ক্ষেত্রে 95% কে 99% বলতে গিয়ে তো একটাই করছে বাকি এক পার্সেন্ট হয়তো অন্যান্য দল করছে অন্যান্য গোষ্ঠী করছে কিন্তু যখন হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট কেন্দ্র হতো তারা হচ্ছে যেভাবে হচ্ছে বাসে ঘাটে আপনার হচ্ছে বিভিন্ন স্টেশনে তারা যেইভাবে প্রভাব বিস্তার করছে সেই প্রভাব যে কেন্দ্রগুলোতে ভোট কেন্দ্রগুলোতে বিস্তার করবে না এর তো কোনো নিশ্চয়তা নেই যদি তারা যদি তখন বিস্তার করতে চায় তাহলে তো এই প্রশাসন তো তাদেরকে থেকে তো এই কেন্দ্রগুলোতে প্রভাব বিস্তার থেকে মুক্ত রাখতে পারবে না তার আগে একটি পাইলট প্রকল্প হিসাবে জনগণের মধ্যে সে আস্থা এবং বিশ্বাস আনতে হবে যে হচ্ছে এই সরকার হচ্ছে নির্বাচন কমিশন এই আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমেই জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু হওয়া সম্ভব তার আগেই আমরা স্থানীয় সরকার নির্বাচনের আগে জাতীয় সংসদ নির্বাচন চাচ্ছি না কারণ স্থানীয় সরকার নির্বাচনের মধ্যে যারা এখন ক্ষমতাবান তাদের অধিকাংশই ফ্যাসিস্ট আওয়ামী লীগের তাদের নাইনটি নাইন পার্সেন্ট নাইনটি ফাইভ পার্সেন্টই ফ্যাসিস্ট আওয়ামী লীগের সুতরাং তারাও প্রভাব বিস্তার করতে পারে আমরা মনে করি তাদেরকে আছে নতুন প্রভাবশালীদের আনতে হবে যারা জনগণের ভোটে হবে যারা জনগণের মতামত প্রাধান্য দিবে তারপর গিয়ে এলাকা ভিত্তিক আপনি এখান থেকে ঢাকায় বসে যতটা সহজ মনে হয় সংসদ নির্বাচন কিন্তু গ্রামে গেলে সেটা ততটাই সহজ নয় আব্দুল